সমবায় সমিতির নির্বাচন ঘিরে বেড়েই চলেছে সংঘাত। এবার নন্দীগ্রামের সমবায় নির্বাচনে তৃণমূল ও বিজেপির মধ্যে আঁতাতের অভিযোগ উঠল। আসন নিয়ে দুই দলের সমঝোতা হয়েছে বলে দাবি। নন্দীগ্রামের দীনবন্ধুপুর সমবায় সমিতির নির্বাচন ঘিরে তীব্র শোরগোল। রাজনৈতিক সংঘাতের এপিসেন্টার নন্দীগ্রাম, আর সেখানেই কিনা তৃণমূল বিজেপি সেটিং, এমনই অভিযোগ তুলে সরব হয়েছে সিপিআইএম। নন্দীগ্রামের দীনবন্ধুপুর সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল ও বিজেপি দুই দলের সমর্থিত প্রার্থীরা আসন ভাগাভাগি করে নেওয়ায় সেখানে ভোটই হচ্ছে না বলে দাবি বামেদের। আগামী 5ই জানুয়ারি ওই সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু সমবায় সমিতির 50টি আসনের মধ্যে তৃণমূল 32টি আসন এবং বিজেপি 18টিতে মনোনয়ন জমা করেছে। বামেদের দাবি, সমঝোতা করে প্রার্থী দেওয়া হয়েছে তৃণমূল ও বিজেপির তরফে।
দেখুন, আমরা যে কথাটা বারে বারে বলছিলাম যে নন্দীগ্রামে তৃণমূল এবং বিজেপি একে অপরের সঙ্গে গোপন বোঝাপড়া করে চলছে। যতই তৃণমূল বিজেপির বিরুদ্ধে গলা ফাটাক বা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে গলা ফাটাক, কিন্তু কাজের ক্ষেত্রে বিগত দিনে পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি মোহাম্মদপুরে পঞ্চায়েতের বোর্ড গঠনে তৃণমূল বিজেপি একে অপরের সঙ্গে যোগসাজশ করে বোর্ড গঠন করলো। আবার আমরা আজকে দেখছি যে দীনবন্ধুপুর সমবায় সমিতিতে একই রকম তৃণমূল বিজেপি বোঝাপড়া করে সিট শেয়ারিং করে নিল, যাতে নির্বাচনটা না হয়, অন্য কোনো রাজনৈতিক দল যাতে ওই প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে না পারে। অর্থাৎ এটা পরিষ্কার যে পূর্ব মেদিনীপুর বা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বিজেপি পরিচালনা করছেন আর গোপনে তৃণমূল পরিচালনা করছেন। দীনবন্ধুপুরের সমবায় নির্বাচন হচ্ছে তৃণমূল বিজেপির গোপন সেটিংয়ের প্রতিফলন, আর কিচ্ছু নয়। মানুষ বুঝতে পারছে, যথাসময়ে তার যোগ্য জবাব দেবে।
সমবায় সমিতির নির্বাচনে মোট সদস্য সংখ্যা 1258 জন। প্রতি 25 জন সদস্য পিছু একজন প্রতিনিধি। গত 9 ও 10ই ডিসেম্বর ওই সমবায় সমিতির ভোটে মনোনয়ন জমা দেওয়ার দিন ছিল। 50টি আসনের জন্য দু দল মোট 62টি মনোনয়নপত্র জমা করেছিল। 12ই ডিসেম্বর মনোনয়ন প্রত্যাহারের দিন ছিল। অভিযোগ, সেই দিনই তৃণমূল ও বিজেপি দুই দলের সমর্থিত প্রার্থীরা বোঝাপড়া করে 50টি আসনে একজন করে প্রার্থী দেয়, বাকিদের মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া হয়। ফলে দীনবন্ধুপুর সমবায় সমিতির 50টি আসনের মধ্যে 32টিতে তৃণমূল সমর্থিত প্রার্থীরা এবং 18টিতে বিজেপি সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন।
এটা একটা অরাজনৈতিক নির্বাচন, একটা অর্থকরী সংস্থা, যেখানে সমবায়ীরা তাদের সঞ্চিত অর্থ জমা রাখেন, সমবায় তাদেরকে ঋণ দেন, সেই ঋণ হচ্ছে মুকুব হয়। এইসব জায়গায় হচ্ছে দায়িত্ববান, স্বচ্ছ, ভদ্র, মার্জিত, নিষ্ঠাবান এবং সততার সঙ্গে যারা থাকেন তাদেরকে আমরা সমবায় করে এবং হচ্ছে প্রতিনিধি করে আমরা পাঠিয়েছি। এখানে সমঝোতার কোনো প্রশ্ন নেই। শুধু এটুকুই আপনারা জেনে রাখুন, এই সমবায় সমিতির বোর্ড নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে জয়লাভ করছে।
এই সমবায়ের ক্ষেত্রে সমবায়ীরা সমবায় বাঁচানোর স্বার্থে সমবায় নির্বাচন করতে গেলে আপনারা জানেন যে বিপুল পরিমাণ অর্থে নষ্ট হয়, সেই অর্থ নষ্টের পক্ষে সমবায়ীরা কখনো যেতে চায় না। এবং সম্প্রতি নির্বাচনগুলোতে যেভাবে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বোম বন্দুক গুলি নিয়ে রাজনীতি করছে, সন্ত্রাস করছে, সেই জায়গায় সমবায়ীরা ভীত সন্ত্রস্ত। সেই জায়গায় লোকাল স্তরে পিছিয়ে এসে ভারতীয় জনতা পার্টির কোনো রকম কোনো নির্দেশ নেই, কোনো নির্দেশক্রমে ঘটেনি। লোকাল স্তরে সমবায়ীরা যুক্ত হয়ে এই জায়গায় আসন সমঝোতা বলুন না যাই বলুন, ওরাই করেছে।
Bureau report, Oneindia Bangla.